إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وقال رسول الله صلى الله عليه وسلم عن ابن عمر قال أقام رسول الله صلى الله عليه وسلم بالمدينة 10 سنين يضحي كل سنة. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من وجد سعة فلم يضحي فلا يقربن مصلانا. عن زيد بن أرقم قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم يا رسول الله ما هذه الأضاحي؟ قال سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. قالوا فما لنا يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فالصوف؟ قال بكل شعرة من الصوف حسنة أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন দীর্ঘ একটি বছর পর আমাদেরকে পুনরায় এরকম একটা ঈদুল আজহার ঈদের নামাজ আদায় করার জন্য মহান রব্বুল আলামিন সুস্থতার সহিত বিভিন্ন ব্যস্ততা ঝামেলা থেকে ফারেক করে কাওলা আনসার ক্যাম্পে আমাদেরকে একত্রিত হওয়ার মতো তৌফিক দান করেছেন। পাশাপাশি দিনই কিছু জরুরি আলোচনা এবং আল্লাহ পাকের কুদরতি সিজদা দেওয়ার মতো এবং আলোচনা থেকে ইখলাসের সহিত শিক্ষা গ্রহণ করা এবং আমল করার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য আমরা প্রত্যেকের অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজকে আমরা যে দিনটাতে উপনীত হয়েছি সেই দিনটা হলো কোরবানির দিন বা ঈদুল আজহা। মুহতারাম হাজিরিন, ঈদ মানে হলো খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে বৎসরে দুইটা এরকম খুশির দিন দিয়েছেন, একটা হলো ঈদুল ফিতর আর একটা হলো ঈদুল আজহা। আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না যে এই ঈদ আমরা কিভাবে পেয়েছি। এ ব্যাপারে হাদিস শরীফের মধ্যে বিভিন্ন বর্ণনা এসেছে। সুনানে আবু দাউদ শরীফের 1134 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করে আসেন, আসার পর তিনি দেখলেন যে মক্কার মানুষেরা, মদিনার মানুষেরা তারা দুইটা দিনে বিশেষভাবে তারা আনন্দ উল্লাস করে, আনন্দ ফুর্তি করে। নবীজি জিজ্ঞাসা করলেন যে এটা কিসের আনন্দ, তারা কেন এটা করে?
তখন তারা বলল যে আমরা জাহেলি যুগে এই দুইটা দিনে খুবই আনন্দ ফুর্তি এবং খুব মজা করতাম। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে অন্য দুইটা দিন খুশি প্রকাশ করার জন্য দিয়েছেন। এর মধ্যে একটা হলো ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। সুবহানাল্লাহ। সেই থেকেই মূলত দ্বিতীয় হিজরিতে যখন রোজা ফরজ হয়, সেই রোজার ঈদ পালন করা হয় এবং পরবর্তীতে 2 মাস পরে কোরবানি ঈদ পালন করার রীতি সেখান থেকে চলে আসছে। মুহতারাম হাজিরিন, ঈদের দিনের এবং ঈদের রাতের বিশেষ বিশেষ কিছু ফজিলত রয়েছে। যেরকম ঈদের দিনের ফজিলত সম্পর্কে মুসনাদে আহমদের বর্ণনায় এসেছে, 19075 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আন আব্দুল্লাহ ইবনে কুরতিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আযমুল আইয়াম ইনদাল্লাহি ইয়াউমুন নাহরি সুম্মা ইয়াউমুল ফিত্রি। নবীজি বলছেন যে আল্লাহ পাকের নিকট দিনসমূহের মধ্যে সবচাইতে সম্মানিত উত্তম দিন হলো প্রথমত ইয়াউমুন নাহার বা কোরবানির দিন, এরপর সুম্মা ইয়াউমুল ফিত্র, এরপরে হলো ঈদুল ফিতরের দিন। সুবহানাল্লাহ। এরকমভাবে ঈদের রাতেরও বিভিন্ন ফজিলত এসেছে। সুনানে ইবনে মাজাহ শরীফের 1782 নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, আন আবি উমামাতা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল মান কামা লাইলাতাল ঈদাইন মুহতাসিবান লিল্লাহি লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। নবীজি বলতেছেন যে যে ব্যক্তিরা, যারা ইমানদার বান্দারা দুই ঈদের রাত্রে রাত্রি জেগে সওয়াবের আশায় ইবাদত করবে, তা আল্লাহ তাআলা বলতেছে হাসরের ময়দানে কঠিন এক পরিস্থিতির মধ্যে যখন সমস্ত মানুষের অন্তর মরে যাবে, ঠিক ওই দিন যারা দুই ঈদের রাতে রাত্রি জেগে ইবাদত করেছিল তাদের অন্তরকে আল্লাহ তাআলা মৃত ঘোষণা করবেন না, তাদের অন্তরকে মরতে দিবেন না। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আমাদের এই ঈদের আনন্দ হতে হবে শরীয়ত সম্মত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ঈদের আনন্দ কীভাবে করতেন? স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে এসেছে যে ঈদের দিন বিকালবেলায় সেই মসজিদে নববীর বারান্দায় সুদানি সাহাবায়ে কেরামের সন্তানাদিরা তারা বিভিন্ন খেলাধুলার আয়োজন করত, বিভিন্ন কিছু করত। তো নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আয়েশা, তুমি কি তাদেরকে দেখবে? তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হ্যাঁ, আমি অবশ্যই দেখব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ওনার কামরায় বসে ওনাকে ওনার ঘাড়ের পিছনে, পিঠের পিছনের দিক থেকে বসিয়ে সেই সমস্ত সাহাবায়ে কেরামের সন্তানদের খেলাধুলা ওনারা দেখেছিলেন। মুহতারাম হাজিরিন, কিন্তু আমাদের সন্তানাদিরা কি করে থাকে? তারা বিভিন্ন আতশবাজি, বিভিন্ন গান বাজনায় তারা ব্যস্ত হয়ে এই ইবাদত মুখর একটা পরিস্থিতিকে তারা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়। আমাদের সচেষ্ট থাকতে হবে, আমরা যেন এই ব্যাপারে সচেতন থাকি, যেন আমাদের সন্তানেরা এই ইবাদতের দিনটাকে যেন তারা গুনাহের মধ্যে না কাটিয়ে দেয়। মুহতারাম হাজিরিন, এরকমভাবে ঈদের মধ্যে বিভিন্ন সুন্নত রয়েছে। আজকে আপনাদের সামনে 14টি সুন্নতের কথা উল্লেখ করবো। এর মধ্যে অন্যতম একটি সুন্নত হলো ঈদুল আজহা দিন খালি পেটে ঈদগাহে যাওয়া। অর্থাৎ সকালবেলা ঈদুল ফিতরের সময় যেরকম আমরা মিষ্টি মুখ করে ঈদুল ফিতরের মাঠে যাই, ঈদুল আজহার ক্ষেত্রে এর উল্টোটা, অর্থাৎ খালি পেটে ঈদগাহে হাজির হওয়া, এটা হলো প্রথম সুন্নত। দ্বিতীয় নম্বর সুন্নত হলো সুন্দরভাবে গোসল করা, পবিত্র হয়ে নেওয়া। তৃতীয় নম্বর সুন্নত হলো গোসল করার পরে সুগন্ধি মেখে ঈদগাহের দিকে যাওয়া। 4 নম্বর হলো মিসওয়াক করা।
এরকমভাবে 5 নম্বর সুন্নত হলো উত্তম পোশাক পরিধান করা। উত্তম পোশাক বলতে নতুন পোশাক এরকম নয়, বরং আমার কাছে আপনার কাছে পোশাকের মধ্যে সবচেয়ে ভালো যে পোশাকটা সেটাই পরিধান করা। এরপরে ভোরে জাগ্রত হওয়া, 6 নম্বরে হচ্ছে ভোরবেলায় জাগ্রত হওয়া। 7 নম্বরে হলো সকাল সকাল ঈদগাহে যাওয়া। 8 নম্বরে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করা। এরকমভাবে 9 নম্বরে হলো পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। এটা অনেক বড় একটা সুন্নত। গাড়িতে না গিয়ে আমাদের বাসা থেকে আমরা ঈদগাহ পর্যন্ত পায়ে হেঁটে যাব। মোহতারাম হাজরিন, 10 নম্বর ঈদের সুন্নত হলো এক পথে গিয়ে অন্য পথে ফিরে আসা। অর্থাৎ ঈদগাহে যাওয়ার সময় আমরা যে পথে যাব, ফিরে আসার সময় ঠিক অন্য পথ ধরে আসব। এরকম 11 নম্বর সুন্নত হলো তাকবীর দেওয়া। ঈদগাহে যাওয়ার সময় বেশি বেশি তাকবীর দেওয়া, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 12 নম্বর সুন্নত হলো শুভেচ্ছা বিনিময় করা। কারোর সাথে দেখা হলে ঈদ মোবারক বলা, ঈদুকুম সাঈদ, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এই শব্দগুলো ব্যবহার করা। সাহাবায়ে কেরাম এটা ব্যবহার করতেন। 13 নম্বরের সুন্নত হলো ঈদের পর কোরবানির গোশত দিয়ে প্রথম খাবার গ্রহণ করা। অর্থাৎ ঈদের নামাজ যখন আমি আপনি আদায় করে ফেলবো, বাসায় গিয়ে নিজের কোরবানির গোশতের মাধ্যমে ওই দিনের খাবারটাকে গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নতগুলো আমল করার তৌফিক দান করুন। মুহতারাম হাজিরিন, যেহেতু কোরবানির ঈদ আজকে, তো আমরা কোরবানি সম্পর্কে, কোরবানির ইতিহাস সম্পর্কে অনেকেরই অজানা। মুহতারাম হাজিরিন, কোরবানি অর্থ হলো উৎসর্গ করা, ত্যাগ করা। শরীয়তের পরিভাষায় 10শে জিলহজ থেকে 12ই জিলহজের এই দিনসমূহের মধ্যে আল্লাহর সন্তুষ্টির জন্য পশু জবাই করা। মোহতারাম হাজিরিন, আমরা যে পদ্ধতিতে কোরবানি করতেছি সেটা আমরা পেয়েছি আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ও ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। কিন্তু ইতিহাস থেকে জানা যায় এর পূর্বেও দুনিয়াতে কোরবানির বিধান ছিল, আর সেটা ছিল প্রথম হযরতে হাবিল এবং কাবিল থেকে তারা কোরবানি করেছিল আল্লাহর রাস্তায়। আর সেটাই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদা 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবাআ আবনা আদামা বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন যে হে নবী, আপনি পাঠ করুন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানের ব্যাপারে, তাদের আলোচনা করুন, সঠিক আলোচনা যে তারা পেশ করেছিল কোরবানি, তা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দুইজনের মধ্যে থেকে একজনের কোরবানিকে কবুল করেছিলেন, ওয়ালাম ইতাকাব্বাল মিনাল আখার, কিন্তু অন্যজনের কোরবানিকে কবুল করা হয় নাই। কবুল না করার পরে সেই অন্যজন বলেছিল লাআকতুলান্নাকা, তার ভাইকে বলেছিল আমি তোমাকে হত্যা করব অবশ্যই অবশ্যই। আর তার ভাই উত্তরে বলেছিল নিশ্চয় আল্লাহ তাআলা মুত্তাকিনদের পক্ষ থেকে কোরবানি কবুল করে থাকে। মোহতারাম হাজরিন, আমরা জানি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন পৃথিবীর প্রথম দুইজন মানুষ, আর তাদের গর্ভ থেকে প্রতি বছর আল্লাহ তাআলা একটা ছেলে একটা মেয়ে জন্ম দিতেন। ঠিক তদ্রূপভাবে তার শরীয়তের মধ্যে বিধান ছিল প্রথম বৎসর যে ছেলে জন্মগ্রহণ করেছে সে দ্বিতীয় বৎসরে মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে এবং প্রথম বৎসর যে মেয়ে জন্মগ্রহণ করেছে সে দ্বিতীয় বৎসরে ছেলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। তো ঠিক তদ্রূপভাবে দেখা গেল যে হাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছিল তার নাম ছিল ইকলিমা, সে ছিল অনেক সুশ্রী বা অনেক সুন্দর, আর হাবিল ছিল রাখাল। আর কাবিলের সাথে যে মেয়েটি জন্মগ্রহণ করেছিল তার নাম ছিল ইকলিমা, কিন্তু সে দেখতে এতটা সুশ্রী ছিল না, আর কাবিল ছিল কৃষক। তো এই হিসাবে হাবিলের ভাগ্যে যে মেয়ে পড়ে সেটা হলো ইকলিমা, আর কাবিলের ভাগ্যে যেটা পড়ে সে হলো লিউজা, তার নাম হলো লিউজা। হাবিলের সাথে যে মেয়ে জন্মগ্রহণ করেছিল তার নাম ছিল লিউজা। কিন্তু কাবিল সেটা মানতে পারল না, সে বলল যে তার সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করে, কাবিল বলল যে তার সাথে যে মেয়েটা জন্মগ্রহণ করেছে অর্থাৎ সুশ্রী মেয়েটা, সুন্দর মেয়েটা, তাকে সে বিবাহ করবে। তখন তাদের মধ্যে এরকম বিবাদ বেঁধে গেল। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমরা আল্লাহর রাস্তায় কোরবানি করো। তো দেখা গেল হাবিল যেহেতু রাখাল ছিল, হাবিল সে তার মেষ পাল থেকে মেষ নিয়ে পাহাড়ের উপরে রাখলো, আর কাবিল যেহেতু কৃষক ছিল সে কিছু শস্যাদি রাখলো। দেখা গেল আকাশ থেকে আগুন এসে হাবিলের সেই রাখালকে এসেই এই ছাগলগুলাকে বা ভেড়াগুলাকে পুড়িয়ে দিল, কিন্তু কাবিলের সে যে কৃষক সে যে শস্যাদি রেখেছিল তার শস্যকে পুড়িয়ে দেন, অর্থাৎ তার কোরবানি কবুল হয় নাই। এরপরে কাবিল রাগান্বিত হয়ে বলল যে ভাই আমি তোমাকে হত্যা করব। আর হাবিল বলল যে যে ব্যক্তি এরকমটা করে তার পক্ষ থেকে আল্লাহ তাআলা কোরবানি কবুল করেন না, বরং আল্লাহ তাআলা মুত্তাকিনদের পক্ষ থেকে কোরবানি কবুল করে। যে কথা সেই কাজ, কাবিল তার ভাইকে সেদিন হত্যা করেছিল। আর সেখান থেকে কোরবানির ইতিহাস এই পর্যন্ত চলে আসছে। মোহতারাম হাজরিন, আর বর্তমানে আমরা যে কোরবানির পদ্ধতি সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখিয়েছিলেন তার সন্তানকে কোরবানি করার জন্য। এই হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে উনি চলে গেলেন মিনা প্রান্তরে। সেখানে যাওয়ার পরে শুয়ে দেওয়া হলো, তার গলায় ছুরি চালালেন, কিন্তু আল্লাহ তাআলা কুদরতিভাবে জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে এসে জিব্রাইলের মাধ্যমে কোরবানি করে দিয়েছিলেন। আর বর্তমানে আমরা 10শে জিলহজে কোরবানি করে থাকি, এই কোরবানির সুন্নাতটা আমরা সেই ইব্রাহিম আলাইহিস সালাম থেকে পেয়েছি। মোহতারাম হাজরিন, কোরবানি করলে কি ফজিলত? মুসনাদ আহমদের 18757 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আন যায়েদ ইবনে আরকাম ক্বাল ক্বাল আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যায়েদ ইবনে আরকাম থেকে বর্ণিত, তিনি বলেন সাহাবায়ে কেরাম নবীজিকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হাযিহিল আদাহি, এটা কি, এই কুরবানি কি, আমাদের জন্য কি রয়েছে কুরবানিতে? নবীজি বললেন এটা হলো সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ক্বালু ফামা লানা ইয়া রাসূলুল্লাহ, এতে আমাদের কি নেকি হবে? নবীজি বললেন ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানাতুন ক্বালু ফাসসুফু ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। নবীজি বললেন যে প্রতিটা পশম, প্রতিটা লোমের বিনিময়ে এক একটা করে নেকি তোমাদের আমলনামায় জমা হবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এরকম ভাবে তিরমিজি শরীফের 1493 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরবানির দিন মানুষ যে কাজ করে তার মধ্যে আল্লাহর নিকট সবচেয়ে উত্তম হলো রক্ত প্রবাহিত করা। আর কিয়ামতের দিন এই পশুর শিং, এরকমভাবে এই পশুর খুর এবং পশম সহ সে উপস্থিত হবে। পশুর রক্ত জমিনে পড়ার আগেই তা আল্লাহ তাআলার কাছে বিশেষ মর্যাদায় পৌঁছে যায়। সুতরাং তোমরা আনন্দ মনে আনন্দ চিত্তে কোরবানি করো। সুবহানাল্লাহ। এরকমভাবে কোরবানির ফজিলত সম্পর্কে সুনানে বাইহাকির 19161 নম্বর হাদিসে বর্ণনা এসেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবীজি তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছে, হে ফাতেমা, তুমি ওঠো, তুমি তোমার জবাইয়ের স্থানে যাও, তোমার পশুর পাশে তুমি দাঁড়াও, সেখানে যাও, কেননা পশুর রক্ত জমিনে পড়ার আগেই তোমার পূর্বের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি আরো বলেছেন, এই পশুর গোশত ও রক্তকে 70 গুণ বাড়িয়ে মিজানের পাল্লায় ওঠানো হবে। এই হাদিস শোনার পরে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে প্রশ্ন জাগলো, হে নবী, এটা কি শুধু আহলে বায়াতের জন্য নাকি সমস্ত ইমানদার মুসলমানের জন্য? তখন নবীজি বললেন যে সমস্ত ইমানদার মুসলমান আমার উম্মতের জন্য এই সওয়াব। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এরকমভাবে কোরবানির যে এত ফজিলত, কিন্তু কোনো ব্যক্তি যদি সামর্থ্যবান হওয়ার পরে সে যদি কোরবানি না করে, তার ব্যাপারে হাদিসের মধ্যে কঠিন হুঁশিয়ারি এসেছে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম মক্কা থেকে মদিনা হিজরত করে যাওয়ার পরে 10টি বছর সেখানে তিনি কাটিয়েছেন। প্রতি বছরই উনি সেখানে কোরবানি করেছেন। এটা আমরা হাদিস থেকে জানতে পারি। তিরমিজি শরীফের 1507 নম্বর হাদিসে বর্ণনা এসেছে, আন ইবনে উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা ইবনে উমর থেকে বর্ণিত, তিনি বলেন, কল আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাহ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করে আসলেন, আশরা সিনিন, 10 বছর তিনি সেখানে অবস্থান করেন, ইউদাহি কুল্লা সানা, আর প্রতি বছরে উনি সেখানে কোরবানি করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মুহতারাম হাজিরিন, এর দ্বারা বোঝা যায় কোরবানি কতটা গুরুত্বপূর্ণ। নবীজি কখনো কোরবানি মিস করেন নাই। এরকমভাবে মুসনাদে আহমদের 8273 নম্বর হাদিসে বর্ণনা এসেছে, আন আবি হুরায়রাতা কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতাম, যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য রাখে, কুরবানি যার উপর ওয়াজিব হয়েছে, ফালাম ইউদাহি, কিন্তু সে কুরবানি করে নাই, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। নাউজুবিল্লাহ। নবীজি কত বড় ধমকির কথা বলেছে। কোরবানির সামর্থ্যবান হওয়ার পরেও যদি আমরা কোরবানি না করি, তাহলে আমাদের ঈদগাহে যাওয়ার অনুমতি নেই। নাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এরকমভাবে মুসলিম শরীফের 1218 নম্বর হাদিসের বর্ণনা এসেছে, দীর্ঘ হাদিস, হাদিসের শেষ অংশে এসেছে, ফানাহারা সালাসা ওয়া সিত্তিনা বিয়াদিহি, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের বা ওনার শেষ যে হজ ছিল সেই বছর উনি ওনার হাতে 63টি উট আল্লাহর রাস্তায় কোরবানি করেন।
সুম্মা আতা আলিয়ান, এরপরে উনি ওনার ছুরিটাকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে দিয়ে দেন। ফানাহারা মা গাবারা, এরপরে উনি বাকিগুলা যেগুলো ছিল সেগুলো তিনি কোরবানি করেছিলেন। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যায় কোরবানি কত ফজিলত, নবীজি কখনো ছাড়েন নাই। বিদায় হজের সময় নবীজি নিজ হাতে 63টা উট কোরবানি করেছে, বাকিগুলা ওনার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে উনি করিয়েছেন। আল্লাহ পাক যেন আমাদেরকে, যাদের উপরে কোরবানি এরকম ওয়াজিব হয়েছে তাদেরকে যেন কোরবানি করার তৌফিক দেয়। মোহতারাম হাজরিন, এখন গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো কোরবানি কার উপরে ওয়াজিব, আমরা অনেকে জানি না বা অনেকে জানি। মোহতারাম হাজরিন, কোরবানি হলো ওই ব্যক্তির উপরে ওয়াজিব যে বুঝ সম্পন্ন, অর্থাৎ জ্ঞানী, পাগল নয়, মাথা খারাপ নয়, যার জ্ঞান রয়েছে, যে বুঝ সম্পন্ন ব্যক্তি, এরকমভাবে যে ব্যক্তি স্বাধীন, পরাধীন নয়, কোনো গোলাম নয়, কোনো দাস নয়, যে ব্যক্তি স্বাধীন তার উপরে কোরবানি ওয়াজিব। এরকমভাবে যে ব্যক্তি প্রাপ্তবয়স্ক অর্থাৎ বালেগ, কারণ নাবালেগের উপরে কোরবানি ওয়াজিব নয়, তবে তার পক্ষ থেকে কোরবানি করলে সেটার সওয়াব সে পাবে, কিন্তু প্রাপ্তবয়স্ক হওয়ার পরে তার উপরে কোরবানি ওয়াজিব। এরকমভাবে মুকিম ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব, কোনো মুসাফির ব্যক্তির উপরে কোরবানি কখনো ওয়াজিব নয়। সফর অবস্থায় যদি কেউ কোরবানি করে তাহলে সে সওয়াব পেয়ে যাবে, কিন্তু মুকিম অবস্থায় থাকলে তার উপরে কোরবানি ওয়াজিব, মুসাফির অবস্থায় ওয়াজিব নয়। এরকমভাবে পঞ্চম নম্বরে মুসলিম হওয়া, মুসলিম হতে হবে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য। আরেকটা শর্ত হলো মুসলিম হওয়া। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো নেশাব পরিমাণ মালের মালিক হওয়া। এই পাঁচটা শর্ত পাওয়ার পরে সে যদি নেশাব পরিমাণ মালের মালিক হয় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। আর নেশাব পরিমাণ মাল কি পরিমাণ, এবারে বর্ণনা এসেছে যে 9 জিলহজ সূর্যাস্তের পর থেকে, মনে রাখবেন ঈদের আগের দিন সূর্য ডুবার পর থেকে নিয়ে 12ই জিলহজ ঈদের 2 দিন পর সূর্যাস্ত পর্যন্ত যদি কারো কাছে 52.5 ভরি রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ কিংবা এর মূল্য পরিমাণ টাকা উপস্থিত থাকে, যেগুলা মৌলিক প্রয়োজন ব্যতীত, অর্থাৎ মৌলিক প্রয়োজনের ঊর্ধ্বে, তাহলে ওই ব্যক্তির উপরে কোরবানির এই হুকুম ওয়াজিব হবে। সুতরাং এই হিসেবে আমরা বলতে পারি যে আমাদের কাছে, যাদের কাছে এরকম 52.5 ভরি রূপা বা 7.5 ভরি স্বর্ণ রয়েছে তাদের উপরে কোরবানি ওয়াজিব। তো আমার এই ক্ষেত্রে আমরা হিসাব করব 52.5 ভরি রূপা দিয়া আমরা যদি রূপার ভরি যদি আমরা 1000 করে ধরি, কথার কথা উদাহরণ দিচ্ছি, তাহলে 52,500 যার কাছে টাকা রয়েছে তার উপরে কোরবানি ওয়াজিব। সুতরাং মোহতারাম হাজিরিন, এত ফজিলত যে কোরবানি প্রতিটা পশমের বিনিময়ে, প্রতিটা লোমের বিনিময়ে আল্লাহ তাআলা বান্দার আমলনামায় নেকি দেন, সেই কোরবানি যেন আমরা কখনো মিস না করি। যাদের উপরে কোরবানি ওয়াজিব হয়েছে আমরা কোরবানিটা করে নেব। আরেকটা বিষয় হলো, কোরবানি করার পরে আমরা কোরবানি গোশতটা চাইলে আমরা নিজেরাই সম্পূর্ণ খেয়ে নিতে পারি, কিন্তু যদি আমরা ভাগ বটোয়ারা করি তাহলে 3 ভাগে ভাগ করা মুস্তাহাব। এর মধ্যে একটা ভাগ আমরা আমাদের নিজেদের জন্য রেখে দিব, আর একটা ভাগ হলো আত্মীয় স্বজন, আমাদের নিকট যে আত্মীয় স্বজন রয়েছে তাদের বাসায় আমরা, তাদের বাড়িতে আমরা পাঠাবো। আর একটা ভাগ আমাদের এলাকার আশপাশ প্রতিবেশী যারা গরিব মিসকিন রয়েছে তাদের মধ্যে আমরা ভাগ করে দিব। মোহতারাম হাজিরিন, আমরা বেশি বেশি আইয়ামে তাশরিকের দিনগুলো চলতেছে, আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে আমরা যারা পুরুষ রয়েছি, আমরা উচ্চস্বরে একবার বলবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আর আমাদের বাড়িতে যাদের মা বোন রয়েছে, তাদেরকে আমরা বলে দেবো, তারা যেন ফরজ নামাজের সালাম ফেরানোর পরে আস্তে করে একবার বলবে এই আইয়ামে তাশরিকের তাকবীরগুলা। আর এটা বলতে হবে আজকে যে 9 জিলহজের ফজর থেকে শুরু হয়েছে, আগামী 12ই জিলহজের আসর পর্যন্ত, অর্থাৎ মোট 23 ওয়াক্ত প্রত্যেক ফরজ নামাজের পর আমরা এটা পড়বো। আমরা যারা জামাতে নামাজ পড়ি, অনেক সময় দেখা যায় ইমাম সাহেবের মনে থাকে না, তো আমরা পিছন থেকে জোরে জোরে বললে ইমাম সাহেবের মনে হয়ে যাবে। সুতরাং আমাদের উচিত হবে তাকবীরগুলো বেশি বেশি দেওয়া। যেহেতু আল্লাহ পাকের যতই প্রশংসা করবো, আমি আপনি প্রশংসা করে শেষ করতে পারবো না। আমি আপনি আল্লাহর প্রশংসা করলেও কিছু আসে যায় না, না করলেও কিছু আসে যায় না আল্লাহ তাআলা। কিন্তু আমি আপনি যতই প্রশংসা করি আল্লাহর, এতে করে আমার আপনার জন্য উপকার। সুতরাং বেশি বেশি আমরা এই তাকবীরগুলো দিব। ঈদের মধ্যে যখন আমরা একে অপরের সাথে সাক্ষাৎ হবে, দেখা হবে, তাদেরকে ইবাদতের কথা স্মরণ করিয়ে দিব এবং এই কুরবানি থেকে আমরা শিক্ষা নিব যে আমাদের নিয়তগুলোকে যেন আমরা খালেস করে নিতে পারি, নিয়তগুলোকে যেন আমরা সঠিক করে নিতে পারি। কারণ কুরবানি একমাত্র হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। পেয়ারা হাজরিন, অন্তর থেকে যেরকম আল্লাহ পাকের মোহাব্বত, যেরকম ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম তার সন্তান ছিল ইসমাইল, ওনাকে এত মোহাব্বত করতেন, কিন্তু আল্লাহ চাইলেন যে ইব্রাহিমের অন্তরে একমাত্র আমার ভালোবাসা থাকবে। সুতরাং উনি সেই আল্লাহ পাকের ভালোবাসাকে প্রতিষ্ঠিত করতে গিয়ে ওনার সন্তানকে পর্যন্ত উনি কোরবানি করে দিতে চেয়েছিলেন এবং সেটাই করেছিলেন তিনি। ঠিক তদ্রূপভাবে আমাদের প্রত্যেকের অন্তরের মধ্যে একটা ইসমাইল রয়েছে। কারো ইসমাইল টাকা, কারো ইসমাইল গাড়ি বাড়ি, কারো ইসমাইল নারী, এরকম বিভিন্ন জিনিস। তো এই সমস্ত কিছুকে বিসর্জন দিয়ে একমাত্র আল্লাহ তাআলার জন্য ত্যাগ করে দিতে হবে। মনের পশুকে আগে কোরবানি করতে হবে, তারপরেই দেখা যাবে যে আল্লাহ তাআলা আমাদের পক্ষ থেকে আমাদের কোরবানিগুলোকে কবুল করবে। এই জন্য আমাদের আল্লাহ তাআলার কাছে এই আরজি থাকবে, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের কোরবানিকে কবুল করে এবং যারা শরীকে কোরবানি দিতেছি, দেওয়ার পরে আমরা সেই কোরবানিগুলোকে আমরা প্রত্যেকেই নিয়তগুলোকে খালেস করে, নিয়তগুলোকে সঠিক করে নিব। কারণ দেখা যাবে সাতজনে কোরবানি দিচ্ছি, একজনের নিয়ত যদি এরকম খালেস না থাকে, তাহলে দেখা যাবে যে সকলে কোরবানি বাতিল হয়ে যাবে। সুতরাং আমরা এই ব্যাপারে সবাই সচেষ্ট থাকবো, সবাই সচেতন থাকবো। এবার আমরা কিছু মাসলা সম্পর্কে জানবো কোরবানির। যেরকম একটা মাসলা আমাদের সামনে প্রায় সময় আসে যে কোরবানির পশুর বয়স কত হতে হবে। এক্ষেত্রে উট কমপক্ষে 5 বছরের হতে হবে, এরপরে গরু ও মহিষ কমপক্ষে 2 বছরের হতে হবে, আর ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে 1 বছরের হতে হবে। তবে ভেড়া ও দুম্বা যদি 1 বছরের কিছু কম হয়, কিন্তু এমন হৃষ্টপুষ্ট যে দেখতে 1 বছরের মতো মনে হয়, তাহলে তা দ্বারাও কোরবানি করা জায়েজ। অবশ্য এক্ষেত্রে কমপক্ষে 6 মাস বয়সের হতে হবে।
এরকমভাবে আমাদের মাঝে আরেকটা যে প্রশ্ন আসে সেটা হলো কোরবানি কয় ভাগে দেওয়া যাবে? সম্মানিত হাজরিন, উট, গরু, মহিষ 7 ভাগে এবং 7-এর কমে যে কোনো সংখ্যা যেমন 2, 3, 4, 5 ও 6 ভাগে কোরবানি করা যায়। অর্থাৎ কোরবানির পশুতে 1/7 বা এর অধিক যে কোনো অংশে অংশীদার হওয়া যায়। এক্ষেত্রে ভগ্নাংশ যেমন 1.5 ভাগ, 2.5 ভাগ, 3.5 ভাগ হলেও কোনো সমস্যা নেই। এরকমভাবে কোরবানির পশুতে আকিকার অংশ রাখা যাবে কিনা? কোরবানির গরু, মহিষ ও উটে আকিকার নিয়তে শরিক হতে পারবে, এতে কোরবানি ও আকিকা দুটোই সহি হবে। আরেকটা প্রশ্ন হলো কোরবানির শরিকদারদের উপার্জন হারাম হলে কি হবে? মোহতারাম হাজিরিন, শরিকদের কারো পুরো বা অধিকাংশ উপার্জন যদি হারাম হয় তাহলে কারো কোরবানি সহি হবে না। সুতরাং আমাদের এই ব্যাপারে খুবই সতর্ক থাকা উচিত। এরকমভাবে কোরবানির পশুর কান বা লেজ কাটা হলে কি হবে? যে পশুর লেজ বা কোনো কান অর্ধেক বা তারও বেশি কাটা, সে পশুর কোরবানি জায়েজ নয়। আর যদি অর্ধেকের কম হয় তাহলে তার কোরবানি জায়েজ। তবে জন্মগতভাবে যদি কোনো কান ছোট হয় তাহলে অসুবিধা নেই। মোহতারাম হাজরিন, আরেকটা প্রশ্ন হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া হলে তার গোশত খাওয়া যাবে কিনা? কোরবানির স্বাভাবিক গোশতের মতো তা নিজেরাও খেতে পারবে এবং আত্মীয় স্বজনকেও দিতে পারবে। আর যদি মৃত ব্যক্তি কোরবানির ওসিয়ত করে গিয়ে থাকে তবে এর গোশত নিজেরা খেতে পারবে না, গরিব মিসকিনদের মাঝে সদকা করে দিতে হবে। মোহতারাম হাজরিন, কোরবানির পশুর গোশত, চর্বি বিক্রি করা জায়েজ হবে কিনা? কোরবানির পশুর গোশত, চর্বি ইত্যাদি বিক্রি করা কখনোই জায়েজ নয়। বিক্রি করলে তার পূর্ণ মূল্য আল্লাহর রাস্তায় সাদকা করে দিতে হবে। এরকম ভাবে আর একটা আমাদের প্রশ্ন, যেরকম কোরবানির পশুর গোশত গৃহকর্মী ও জবাইকারীকে দেওয়া যাবে কিনা? কোরবানির পশুর কোনো কিছু পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ নয়। চুক্তি না করে হাদিয়া হিসেবে গোশত খাওয়ানো বা গোশত দেওয়া যাবে। মোহতারাম হাজিরিন, আরেকটা প্রশ্ন যেটা হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি দেওয়া যায় কিনা? মৃতের পক্ষ থেকে কোরবানি করা জায়েজ। মৃত ব্যক্তি যদি ওসিয়ত না করে থাকে তবে সেটি নফল কোরবানি হিসেবে গণ্য হবে। এরকমভাবে আরেকটা প্রশ্ন হলো কোরবানির পশু থেকে জবাইয়ের আগে এর দ্বারা উপকার হাসিল করা যাবে কিনা? কোরবানির পশু কেনার পর বা নির্দিষ্ট করার পর তা থেকে উপকৃত হওয়া জায়েজ নয়, যেমন হাল চাষ করা, আরোহণ করা, পশম ইত্যাদি কাটা। সুতরাং কোরবানির পশু দ্বারা এসব করা যাবে না। যদি করে তবে পশমের মূল্য, হাল চাষের মূল্য ইত্যাদি এগুলা আল্লাহর রাস্তায় সদকা করে দিতে হবে। কোরবানির পশু নিজে জবাই করাই উত্তম, তবে অন্যকে দিয়েও জবাই করানো যায়। এক্ষেত্রে কোরবানিদাতা পুরুষ হলে জবাই স্থলে তার উপস্থিত থাকা ভালো। এটা আমরা হাদিস থেকে বুঝতে পারি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এটা বলেছিলেন। মোহতারাম হাজরিন, কোরবানির শরীকদের নিয়ত সহি না হলে কি হবে? যদি কেউ আল্লাহ তাআলার হুকুম পালনের উদ্দেশ্যে কোরবানি না করে শুধু গোশত খাওয়ার নিয়তে কোরবানি করে তাহলে তার কোরবানি সহি হবে না। তাকে অংশীদার বানালে শরীকদের কারো কোরবানি কবুল হবে না। তাই অত্যন্ত সতর্কতার সাথে শরীক নির্বাচন করতে হবে।
মোহতারাম হাজিরিন, একটা প্রশ্ন হলো, শরীকে কোরবানির গোশত অনুমান করে বন্টন কি জায়েজ? শরীকে কোরবানি করলে ওজন করে গোশত বন্টন করতে হবে, অনুমান করে ভাগ করা জায়েজ নয়। মোহতারাম হাজিরিন, এরকমভাবে কোরবানির পশু দুর্বল হলে তার দ্বারা কোরবানি হবে কিনা? এমন শুকনো দুর্বল পশু যা জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে পারে না, তার দ্বারা কোরবানি করা জায়েজ নয়। পেয়ারা হাজিরিন, কোরবানির পশু জবাইয়ের কত সময় পরে চামড়া খসাতে হবে এ ব্যাপারে আমরা যদি বলি তাহলে বলবো নিস্তেজ হওয়ার আগে চামড়া খসানো বা অন্য কোনো অঙ্গ কাটা এটা মাকরুহ। মোহতারাম হাজিরিন, আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হলো কোরবানির গোশত বিধর্মীকে দেওয়া যাবে কিনা? এর উত্তর হলো কোরবানির গোশত হিন্দু ও অন্য ধর্মাবলম্বীকে দেওয়া জায়েজ। মোহতারাম হাজিরিন, আমরা যদি আরও এ ব্যাপারে অনেক প্রশ্ন নিতে চাই, আরেকটা প্রশ্ন হলো এক পশুকে অন্য পশুর সামনে জবাই করা যাবে কিনা? না, এটা কখনো করা যাবে না। জবাইয়ের সময় প্রাণীকে প্রয়োজনে অধিক কষ্ট দেওয়া যাবে না এবং একটার সামনে আরেকটাকে জবাইও করা যাবে না। মোহতারাম হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করার কি বিধান রয়েছে? এক্ষেত্রে আমরা বলবো সামর্থ্যবান ব্যক্তির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি করা উত্তম। এটি বড় সৌভাগ্যের বিষয় বটে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পক্ষ থেকে কোরবানি করার ওসিয়ত করেছিলেন। তাই তিনি প্রতি বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোরবানি দিতেন। সম্মানিত হাজিরিন, এটা আমাদের সামনে আরেকটা যে গুরুত্বপূর্ণ মাসালা, প্রবাসীরা কোথায় কোরবানি করবে? বিদেশে অবস্থানরত ব্যক্তির জন্য নিজ দেশ বা অন্য কোথাও কোরবানি করা জায়েজ। কোরবানিদাতা এক স্থানে আর কোরবানির পশু ভিন্ন স্থানে থাকলে কোরবানিদাতার ঈদের নামাজ পড়া বা না পড়া ধর্তব্য নয়, বরং পশু যে এলাকায় আছে ওই এলাকায় ঈদের জামাত হয়ে গেলে পশু জবাই করা যাবে। আরেকটা মাসলা হলো চামড়ার ক্ষেত্রে আমরা যেটা দেখে থাকি যে কোরবানির চামড়া চাইলে কোরবানিদাতা ব্যবহার করতে পারে, কিংবা কোনো এলাকায় রান্না করে খাবারের প্রচলন থাকলে খেতেও পারবে, অথবা কাউকে হাদিয়াও দিতে পারবে। কেউ যদি কোরবানির চামড়া নিজে ব্যবহার না করে বিক্রি করে, তবে বিক্রিত মূল্য পুরোটা সাদকা করা জরুরি। এরকমভাবে চামড়া কোনো গরিব তালিবুল ইলমকে দান করলে কিংবা কোনো গোড়া বা ফান্ড আছে এমন মাদ্রাসায় দান করলে সদকার দ্বিগুণ সওয়াব অর্জন হবে। আর এটাই উত্তম পন্থা, কেননা মাদ্রাসায় গরিব ছাত্র এটা বিক্রি করে সর্বোত্তম এলম অর্জনের কাজে ব্যয় করবে। এরকমভাবে চামড়ার মতো কোরবানির মৌসুমে অনেক মাহাজন কোরবানির হাড় ক্রয় করে থাকে, টোকাইরা বাড়ি বাড়ি থেকে হাড় সংগ্রহ করে তাদের কাছে বিক্রি করে, এদের ক্রয় বিক্রয় জায়েজ, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু কোনো কোরবানিদাতার জন্য নিজ কোরবানির কোনো কিছু, এমনকি হাড়ও বিক্রি করা জায়েজ হবে না, কারণ মূল্য সদকা করে দিতে হবে। আর জেনে শুনে মহাজনদের জন্য এদের কাছ থেকে ক্রয় করাও বৈধ হবে না। সম্মানিত হাজিরিন, জবাইয়ের ক্ষেত্রে আমরা কাকে দিয়ে জবাই করাবো? জবাই করার নিয়ম জানা থাকলে নিজের কোরবানির জন্য নিজ হাতে জবাই করা উত্তম, অন্যথা অন্যের সাহায্য নেওয়া যেতে পারে। এক পশুকে অন্য পশুর সামনে জবাই করা যাবে না। জবাইকারীর জন্য আগে ছুরি ধার দেওয়া সুন্নত। পশুকে ধরাশয়ী করে তৎপর ছুরি ধার দেয়া মাকরুহ। জবাইকালে মস্তক বিচ্ছিন্ন করাও হারাম। মগজ পর্যন্ত ছুরি পৌঁছানো মাকরুহ। বকরিকে ধরাশয়ী করে জবাইয়ের স্থানে টেনে হেঁচড়ে নিয়ে আসা এবং জবাইকৃত পশু সম্পূর্ণ নিস্তেজ না হওয়ার পূর্বে তার গর্দান মোড়ানো ও চামড়া খসানো মাকরুহ। ঘাড়ের দিক হতে জবাই করা মাকরুহ। সবগুলো রগ কাটার পূর্বেই মারা গেলে তা খাওয়া হারাম। সম্মানিত হাজিরিন, হযরত শাদ্দাদ ইবনে আউস রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে আমি দুটি কথা মনে রেখেছি। তিনি বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেক বিষয়ে তোমাদের উপর ইহসান অত্যাবশ্যক করেছেন, অতএব তোমরা যখন হত্যা করবে দয়াদ্রতার সঙ্গে হত্যা করবে, আর যখন জবাই করবে তখন দয়ার সঙ্গে জবাই করবে। তোমাদের সবাই যেন ছুরি ধারালো করে নেয় এবং তার জবাইকৃত জন্তুকে যেন কষ্টই না ফেলে। সম্মানিত হাজরিন, কি কি রগ জবাই করার সময় কাটতে হবে? এর উত্তর হলো, জবাইয়ের স্থান হুলকুম অর্থাৎ শ্বাসনালী ও লাব্বার শ্বাসনালীর নিচে গর্তের মধ্যবর্তী স্থান, গলার উপর ও নিচের মধ্যবর্তী রগ সমূহ কর্তন করা। জবাইয়ের মধ্যে চারটি রগ কর্তন করা জরুরি: শ্বাসনালী, খাদ্যনালী, উভয় শাহরগ, গলার দুই পাশে অবস্থিত মোটা রগ। এটা হাদিস দ্বারা প্রমাণিত। কমপক্ষে তিনটি রগ কাটা জরুরি কোরবানির প্রাণী বৈধ হওয়ার জন্য।